This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নন্দননগরের বাসিন্দা ও পেশায় অঙ্কন শিক্ষক নিরুপম পাল সকালে অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় কিছু যুবক যুবতী প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করেন। এরপরই তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে অভিযুক্তরা। স্থানীয়রা ছুটে এলে তারা পালিয়ে যায়। মারধরের পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কিত নিরুপম বাবু ও তার পরিবার। ইতিমধ্যেই বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। অভিযুক্তরা পলাতক।
আমি সকালবেলা শুনলাম যে এরকম আহ, ছেলেটি আমাদের এই পা- পাড়ারই ছেলে, আহ, আঁকার টিচার, প্রায় শখানেক বাচ্চা ওর কাছে আঁকা শেখে।
হুম হুম
তাই ও নাকি এখান থেকে যাচ্ছিল, তখন দেখেছে এই এই পোর্শনটাতে কিছু ছেলে মেয়ে মিলে মদ খাচ্ছিল।
হুম
তো ও প্রতিবাদ করে যে এরকম রাস্তার উপরে কেন মদ খাচ্ছ? হ্যাঁ, তাতে কয়েকটা ছেলে উঠে ওকে বেদরম মার মারে।
দেখা যাচ্ছে মেয়ে মহিলাও মারধর করছে।
হ্যাঁ, মহিলারাও মারধর করেছে।
ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় সাত আটজন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে। সকাল প্রায়, হ্যাঁ, তখন ওই ছটা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো এখানে, মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
মানে কজন মিলে মারে? আর।